আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে অল্প খরচে ওমরা হজ করবেন। আপনার ওমরা হজ করতে মোট খরচ পড়বে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা। প্রথমে আপনি তিন মাস আগে বিমানের টিকিট ক্রয় করবেন। তার জন্য প্রথমে আপনি কোনো একটি ভালো ট্রাভেলসে গিয়ে আপনি তাদের সাথে পরামর্শ করে বলবেন যে আমাকে পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজারের মধ্যে একটি টিকিট দিবেন, আপ ডাউন টিকিট। এই টিকিটটা আপনার ট্রানজিট ভিসা হবে, মানে ট্রানজিট টিকিট হবে, মানে কোনো একটি দেশের উপর দিয়ে যাবে। আপনার কোনো টেনশন নেই, কারণ আপনার দরকার মক্কাতে যাওয়া। তারপর আপনি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে একটি টিকিট কেনার পরে তারপর আপনি একটি ভিসা উঠাবেন, মানে কোনো আরেকটি ট্রাভেলসে গিয়ে বলবেন যে আমাকে একটি উমরা ভিসা উঠিয়ে দিবেন। এটার খরচ পড়বে আপনি আঠারো হাজার টাকা। তাহলে মোট খরচ হলো আপনার তিরাশি হাজার টাকা, মানে আপনার বিমানের টিকিট আর এই ভিসা আপনার মোট তিরাশি হাজারের মধ্যে হয়ে যাবে। আর আপনার প্রতিদিনের খরচ ধরবেন, খাবারের খরচ পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। মানে মানুষ তো আর খাওয়ার জন্যই যায় না, সেখানে গিয়ে আল্লাহর রাস্তায় যায়, মানে খাওয়া মেন না। তারপর আপনি ভাত মাছ খেলে আপনার মোট বাংলা টাকার প্রতিদিনে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। আর তাহলে আপনার মোট দশ দিনে আপনার ধরুন পাঁচশো টাকা খেলে আপনার দশ দিনে যাবে পাঁচ হাজার, আর এখানে টিকিট আর ভিসা বাবদ যাবে তিরাশি হাজার। তাহলে পাঁচ হাজার আর তিরাশি হাজার মানে মোট অষ্টআশি হাজারের মধ্যে আপনার হয়ে গেল। এখন আপনি ভাবছেন যে আমি তাহলে থাকবো কিভাবে? আল্লাহ রাস্তায় গিয়ে আপনি থাকার চিন্তা করবেন না। যারাই হজ করতে যায় তারা বেশিরভাগই দেখবেন যে মক্কাতেই পড়ে থাকে। সেখানে আপনার থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু একটানা আপনি থাকতে পারবেন না। যেমন দুই ঘন্টা, এক ঘন্টা বা তিন ঘন্টা একটানা রেস্ট নিতে পারবেন। আর গোসলের ব্যবস্থা রয়েছে আপনার একবারে হারাম শরীফের নিচে অনেক ওয়াশরুম রয়েছে, সেখানে আপনি গোসলও করতে পারবেন। আর যদি আপনার বেশি ঝামেলা মনে করেন তাহলে আপনার আশা মসজিদ রয়েছে, আশা মসজিদে আপনার ওখানে গিয়ে রাতে শুতেও পারবেন আর দিনের বেলা গোসল করতে পারবেন এবং জামা কাপড়ও চেঞ্জ করতে পারবেন। আর আশা মসজিদ যাওয়ার জন্য কোনো আপনার গাড়ি ভাড়া দরকার পড়বেন না, মানে সেখানে আপনার ফ্রি বাস রয়েছে, আসা যাওয়ার জন্য কোনো খরচ নেই। তাহলে আপনার মোট থাকার খরচ, থাকারও ব্যবস্থা হয়ে গেল, আর টিকিটের ব্যবস্থা হলো, ভিসার ব্যবস্থা হলো। আর যদি আপনি মনে করেন না এইভাবে থাকা যাবে না, আমি একটি রুমে থাকতে চাই, তাহলে ধরুন আপনি বেশিরভাগ চেষ্টা করবেন যে পাঁচ ছ জনে যাওয়ার জন্য। তাহলে আপনি একটি রুম খরচ মানে রুম ভাড়া পড়বে তিন হাজার টাকা।
তাহলে তিন হাজার টাকা হলে আপনার একটি রুমে ছয়জন থাকা যায়। তাহলে আপনার সেখানেও আপনার প্রতিদিনের রুম ভাড়া পড়বে পাঁচশো টাকা। তাহলে দশ দিনে আপনার পাঁচ হাজারে থাকা হয়ে যাবে। তাহলে আপনি যদি রুমেও থাকেন, খাওয়া দাওয়া করেন, তাহলে আপনার মোট তিরানব্বই হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। আপনি বেশিরভাগ চাইবেন যে না, আমি রুম ছাড়াই থাকবো। অনেকেই হজ করে এইভাবে এখন, যারা বেশিরভাগ ঘন ঘন যায় তারা রুমে থাকে না, তারা সবাই মক্কা শরীফে রাত থাকে।
যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই পাহাড় থেকে, যাতে সহজে একটু পারেন এর জন্য
আবার এমনকি অনেকেই খোঁজ খবর নিয়ে আত্মীয় স্বজন ভিড় করে নেয়, যাতে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে রেস্ট নিতে পারে।
কারণ যাব বা এই শরীফের আসলে
এবার আসুন যে আপনি যে ইয়ে মক্কাতে কিভাবে যাবেন।
আছে কি আপনি দুই দিন ঘুমটা দেওয়ার পর আপনার পাঁচশো টাকা দিয়ে গেছে।
প্রথমে আপনি জেদ্দা এয়ারপোর্ট নামবেন।
লাইন রয়েছে যে উপরে যেখানে ক্যামেরা ধরেছি রয়েছে এই
জেদ্দা এয়ারপোর্টে নামার পরে দেখবেন যে আপনার বাস রয়েছে, এটি ফ্রি বাস, কোনো খরচ লাগে না, মানে টিকিট লাগে না। আপনাকে একবারে জেদ্দা এয়ারপোর্ট থেকে একটা মক্কা শরীফে নিয়ে আসবে, তখন উমরা করে ফেলবেন।
থেকে এই সাফা পাহাড়ের উদ্দেশ্যে দোতলা যাবেন।
তারপরে যদি আবার আপনি চাচ্ছেন যে আমি আশা মসজিদ যাব আবার নতুন নিয়ত করার জন্য, আশা মসজিদে ফ্রি বাস রয়েছে মক্কাতে।
ওমরা হজের সময় এই ইটালি থেকে নিচতলায় নিচতলায় বন্ধ থাকে, দোতলায় গিয়ে আপনি পাহাড়ে যাবেন।
আপনার যেখানে যান মোটামুটি মোটামুটি আশেপাশে ফ্রি বাসের মাধ্যমে যেতে পারবেন, কোনো টেনশন নেই।
সেখানে
তাহলে আপনি মোট ধরে নিন যে নব্বই হাজারের মধ্যেই হজ করতে পারবেন।
একটা সাফা পাহাড় থেকে আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়, আপনি এইভাবে আবার করতে পারবেন।
এর জন্য আর বেশি খরচ নেই। আপনারা আর এই এক লাখ দেড় লাখ টাকার চিন্তা করবেন না, সবাই আপনার নব্বই পঁচানব্বইয়ের মধ্যেই হজ করার চিন্তা ভাবনা করবেন।
এই যে দেখেন আমি সাফা পাহাড়ের দিকে যে ক্যামেরা দেখাচ্ছি, এটা হলো আপনার সাফা পাহাড়।
আর যদি কেউ না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।